প্রশ্ন করি, চাকরির পাশাপাশি কি মানুষ এই রঙ্গিন সাগর কলা চাষ করে কেমন ফলন পাবে?
বলেন। আচ্ছা, আমাদের গাছের অবস্থা যদি প্রথমে দেখে, চাকরির কথা বলেছেন তো, এই গাছটা কিন্তু আপনার, এটা আমাদের ছোট্ট বাগান, আশি পিসের মতো গাছ আছে। তো এই গাছে কিন্তু অযত্নের গাছ, কিন্তু ফল আসছে দেখেন এটা। তো সার, সেচ, কীটনাশক যদি কেউ মাসে পাঁচ দিন যাওয়ার মতন একটা অবসর পায় বাগানে কলার, তাইলে আপনার রঙিন সাগর কলা চাষ করতে পারে। এক্ষেত্রে আপনার রঙিন সাগর কলা এক ক্ষেত্রে কম সময়ে বেশি কলা চলে আসে। আর একটু দেখাশোনা, গাছগুলির অবস্থা দেখলে বুঝতে পারবেন এই গাছগুলি কিন্তু তেমনভাবে দেখাশোনা করা নাই। আমাদের এই সাইজের কলা হয়েছে, কলা আরও একটা দেখেন, এই যে এই পাশে কলার সাইজ কিন্তু ভালো হয়েছে। এখন বিষয় হচ্ছে এটা দেখাশোনা একটু কম, কিন্তু অন্যান্য কলা হলে পরে ঝড় বাতাস খুঁটি মুটি দেওয়া এগুলা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। এটা একটা খুঁটি লাগে যখন কাঁধে আসবে তখন একটু কম সময়ে ইয়া করলে পরেও আপনার রঙিন সাগর কলাটা চাষ করা যায়, আপনার হাতে সময় কম থাকলে।